দুই হাজার এগারো সাল থেকে সক্রিয়ভাবে কাজ করছে এবং সামুদ্রিক সীমান্ত রক্ষা ও নিরাপত্তায় তার ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ। এই বিশ্লেষণে ধলেশ্বরীর ইতিহাস, নির্মাণ, সক্ষমতা, অস্ত্র, সেন্সর ও অপারেশনাল পারফরম্যান্স নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, যা নৌপ্রেমী ও সামরিক বিশ্লেষকদের জন্য উপকারী হবে। জাহাজটি মূলত ব্রিটেন রয়্যাল নেভির Castle class Castle class offshore patrol vessel হিসেবে তৈরি করা হয়েছিল। ব্রিটিশ নির্মাতা হ্যাল রাসেল এবং কোম্পানি, অ্যাবারডিন, স্কটল্যান্ডে উনিশশো উনআশি সালের আঠেরোই অক্টোবর এর নির্মাণ শুরু হয় এবং উনিশশো আশি সালের উনত্রিশে অক্টোবর যাত্রা শুরু করে। তখনকার নাম ছিল H M S Leeds Castle. উনিশশো একাশি সালে কমিশন করা হয় এবং মূল কাজ ছিল সমুদ্রে পেট্রোল, ফিশারি প্রোটেকশন ও অন্যান্য অভ্যন্তরীণ নিরাপত্তা কমান্ডের দায়িত্ব নেওয়া। পরে ফকল্যান্ডস যুদ্ধের সময়ও এই জাহাজ কিছু কার্যক্রমে অংশ নেয়। বাংলাদেশ নৌবাহিনীর দুই হাজার দশ সালে এই জাহাজটি কেনার সিদ্ধান্ত নেয়। দুই হাজার দশ সালের এপ্রিল মাসে চুক্তি সম্পন্ন হয় এবং বছর শেষের দিকে জাহাজটির বড় জরুরি সংস্কার, ওভারহল, রিফিট করা হয় যেন বাংলাদেশ নৌবাহিনীর প্রয়োজন অনুযায়ী সক্ষম হয়। দুই হাজার এগারো সালের পাঁচই মার্চ আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের নৌবাহিনীতে বি এন এস ধলেশ্বরী হিসেবে কমিশন করা হয়। চট্টগ্রামে ঘাঁটিতে এসে যুক্ত হয় বাংলাদেশের নৌবহরে, যার বাহন, আয়তন ও গতিবিধি নিম্নরূপে। শুনলেই বোঝা যায় যে এটি প্রায় চোদ্দশো সাতাশ টন দৃষ্টিপাতের ও পরিপূর্ণ ডিপ্লেসমেন্ট রয়েছে। জাহাজটির দৈর্ঘ্য প্রায় একাশি মিটার, প্রস্থ এগারো দশমিক পাঁচ মিটার এবং খোলা পানিতে ড্রাফট প্রায় তিন দশমিক ছয় মিটার। জাহাজের প্রধান প্রপালশন ইউনিট দুইটি রাস্টন এক দুই আর কে সি ডিজেল ইঞ্জিন, দুইটি প্রপেলার শাফট থাকছে। সর্বোচ্চ গতি প্রায় আঠারো not, cruising গতি প্রায় বারো নট ধরা হয়। এই গতি ও ইঞ্জিন ক্ষমতা মিলিয়ে এই ধরনের যুদ্ধজাহাজ যা দীর্ঘ সময় সমুদ্রে থাকলেও জ্বালানি বাঁচিয়ে কাজ করতে পারে, ধলেশ্বরীর ডিজাইন ঠিক তেমনই। অস্ত্রসংস্থান জোরালো হয়েছে সংস্কারকালে। আগে কেবল পেট্রোল কাজের জন্য সাধারণ গান ও মেশিন গান থাকলেও এখন এর মাথায় একটি একে একশো ছিয়াত্তর মেইন গান যুক্ত আছে এবং চারটি সি সাতশো চার স্বয়ংক্রিয় বিরোধী জাহাজ মিসাইল, অ্যান্টিশিপ মিসাইলস এবং দুইটি ওয়ার্লিকন বিশ মিলিমিটার অটো ক্যানন রয়েছে। এই অস্ত্র সংস্থাপন জাহাজটিকে শুধু পেট্রোল ভূমিকা নয়, আক্রমণাত্মক ও রক্ষণমূলক উভয় কাজেই সক্ষম করছে। অভ্যন্তরীণ ব্যবস্থা ও সেন্সরগুলোর উন্নতি হয়েছে রিফিটকালে। উপযুক্ত রাডার ও ফায়ার কন্ট্রোল সিস্টেম দিয়ে লক্ষ্য শনাক্তকরণ, লক্ষ্যভ্রংশ ও যোগাযোগ ব্যবস্থায় পারফরমেন্স বাড়ানো হয়েছে।
এর ফলে রাতের অন্ধকারে কিংবা দৃষ্টিসীমা কম থাকলে ও জলোচ্ছ্বাসে কাজ করার সক্ষমতা অনেক বেড়েছে। একটি গুরুত্বপূর্ণ দিক হল হেলিকপ্টার ডেকের উপস্থিতি। যদিও হাঙ্গার নেই, তবে এমন একটি ডেক রয়েছে যা ওয়েস্টল্যান্ড সি কিং কিংবা তার সমতুল্য ধরনের হেলিকপ্টার গ্রহণ করতে পারে। এই সুবিধাটি সার্বিক বৈমান্য বৃদ্ধিতে সহায়ক, বিশেষ করে সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশন, সামুদ্রিক নজরদারি ও বিপরীত পক্ষের দিকে অভিযানের সময়। অপারেশনাল ক্ষেত্রে ধলেশ্বরী ইতিমধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ কার্যক্রমে অংশ নিয়েছে। উদাহরণস্বরূপ, দুই হাজার তেরো সালে দেশি নৌঅভ্যাসনায় চারটি সি সাতশো চার মিসাইল পরীক্ষা করা হয় এবং সবগুলি সফলভাবে লক্ষ্যভ্রংশে পৌঁছায়। আরও বহির্বিশ্বে অংশগ্রহণ করেছে আন্তর্জাতিক মহড়ায়, যেমন Lima, L I M A, Malaysia, I M D X Asia, C A R A T সহ অন্যান্য দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক নৌমেলায়। এই ধরনের অংশগ্রহণ দক্ষতা বাড়ায়, অন্যান্য নৌবাহিনীর সঙ্গেই সমন্বয় শক্তিশালী করে। এই জাহাজের সীমাবদ্ধতাও রয়েছে। দ্রুতগতির যুদ্ধ বা আকাশ থেকে তীব্র হুমকি মোকাবেলায় ধলেশ্বরী একটি বড় প্রতিরক্ষা ব্যবস্থা নয়। যদিও অস্ত্রসংস্থান ও সেন্সর উন্নত, তবে রাডার সিস্টেম ও এয়ার ডিফেন্স কিছুটা সীমিত। অত্যাধুনিক এয়ার রক্ষেত্র যুদ্ধ ব্যবস্থাপনার তুলনায় কিছুটা পিছিয়ে থাকতে পারে। এছাড়া হেলিকপ্টার ডেক থাকলেও হাঙ্গার নেই, যা হেলিকপ্টার অপারেশনকে পুরোপুরি স্বয়ংক্রিয় ও সুরক্ষিতভাবে পালন করতে ব্যাহত করতে পারে, বিশেষ করে খারাপ আবহাওয়ায়। দীর্ঘ সময় খারাপ সমুদ্র অবস্থায় থাকার সময় জাহাজের ইঞ্জিন ও যন্ত্রাংশ রক্ষণাবেক্ষণ, জ্বালানির খরচ ও কম্পন ও নাবিকীকরণের চাহিদাও বেশি হবে। এরপরও সামগ্রিকভাবে ধলেশ্বরী একটি খুবই সফল প্রকল্প হিসেবে বিবেচিত। এটি বাংলাদেশ নৌবাহিনীর সক্ষমতাকে একটি নতুন মাত্রা দিয়েছে। সামুদ্রিক নিরাপত্তা, সীমান্ত রক্ষা, আন্তর্জাতিক সহযোগিতা ও সক্ষমতা প্রদর্শনের ক্ষেত্রে জাহাজটি একটি উচ্চমানের মাধ্যম। দীর্ঘক্ষণ সমুদ্রপথে থাকাকালীন অবস্থায় রিলায়েবল পারফরম্যান্স প্রদর্শন করেছে এবং উত্তরের ও বঙ্গোপসাগর এলাকায় বাংলাদেশের রক্ষার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভবিষ্যতে এই ধরনের জাহাজের রূপান্তর আরও আধুনিক সিস্টেম, উন্নত রাডার, এয়ার ডিফেন্স ব্যবস্থা ও আরও উন্নত ইঞ্জিন প্রযুক্তি যুক্ত করলে ধলেশ্বরীর কার্যক্ষমতা আরও বাড়বে। দেশের সামরিক কৌশলের সঙ্গে সামঞ্জস্য রেখে নৌবাহিনীর ড্রোন, আধুনিক সময়ের যুদ্ধ স্ট্র্যাটেজি ও তথ্যসংকিত প্রযুক্তি আরও ব্যবহার করলে ধলেশ্বরী নৌসীমার রক্ষায় অগ্রণী ভূমিকা রাখতে পারবে। এইভাবে ধলেশ্বরী শুধুমাত্র একটি যুদ্ধজাহাজ নয়, এটি বাংলাদেশের সামুদ্রিক অভ্যনায়নের প্রতীক, সক্ষমতার প্রতিফলন ও একটি বার্তা যা বলে যে আমরা শুধু প্রতিরক্ষা নয়, সক্ষম দেশের নৌবহর হতে চাই। বি.এন.এস. ধলেশ্বরী বাংলাদেশের নৌবাহিনীর ইতিহাসে এমন একটি নাম যা কেবলমাত্র একটি যুদ্ধজাহাজ নয়, বরং এটি বাংলাদেশের সামুদ্রিক আধুনিকায়নের একটি প্রতীক।
এটি প্রমাণ করে যে বাংলাদেশের নৌবাহিনীর কেবলমাত্র উপকূলীয় নিরাপত্তায় সীমাবদ্ধ নেই, বরং আন্তর্জাতিক মানের প্রতিরক্ষা শক্তি হিসেবে বিকশিত হচ্ছে। ধলেশ্বরী মূলত একটি অফশোর প্যাট্রোল ভেসেল, কিন্তু বাংলাদেশের হাতে এটি একটি পূর্ণাঙ্গ যুদ্ধজাহাজে পরিণত হয়েছে, যা আধুনিক অস্ত্র, সেন্সর এবং যোগাযোগ ব্যবস্থায় সমৃদ্ধ। ধলেশ্বরীর নৌদল এবং এর অপারেশনাল টিম প্রশিক্ষণ, দক্ষতা এবং শৃঙ্খলার ক্ষেত্রে আন্তর্জাতিক মান বজায় রাখে। জাহাজের অধিনায়ক থেকে শুরু করে প্রতিটি সদস্যের কাজের প্রতি নিষ্ঠা এবং দায়িত্ববোধ এটিকে কেবল একটি জাহাজ নয়, একটি জীবন্ত যুদ্ধ ব্যবস্থা হিসেবে গড়ে তুলেছে। ধলেশ্বরীর নাবিকরা নিয়মিতভাবে navigation, missile operation, gun control এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার ট্রেনিং গ্রহণ করে থাকে। এই প্রশিক্ষণ বাংলাদেশ নৌবাহিনীর নিজস্ব ট্রেনিং সেন্টারে যেমন চলে, তেমনি বিদেশি সহযোগিতায়ও হয়। বিশেষ করে চীন ও যুক্তরাজ্যের সঙ্গে প্রশিক্ষণ বিনিময় কার্যক্রমের ফলে তাদের দক্ষতা আরও বৃদ্ধি পায়। এই জাহাজটি নৌবাহিনীর বিভিন্ন কূটনৈতিক অভিযানে অংশ নিয়েছে, যেমন এটি দক্ষিণ চীন সাগর, বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরের বিভিন্ন শান্তিপূর্ণ ও প্রতিরক্ষা মহড়ায় অংশগ্রহণ করেছে। মালয়েশিয়ায় এলআইএমএ প্রদর্শনী, সিঙ্গাপুরের আইএমডিএক্স, ভারতের মিলান এক্সারসাইজ এবং যুক্তরাষ্ট্রের সাথে অনুষ্ঠিত সিএআর একটি মহড়ায় ধলেশ্বরী অংশ নিয়েছে। এই ধরনের অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশের নৌবাহিনীর শুধু সামরিক সহযোগিতা বাড়াচ্ছে না, বরং আন্তর্জাতিক পর্যায়ে দেশের ভাবমূর্তি উন্নত করছে। ধলেশ্বরী তার অস্ত্রশস্ত্রের কারণে একটি বহুমাত্রিক জাহাজ হিসেবে বিবেচিত হয়। এর মূল অস্ত্র একে একশো ছিয়াত্তর মেইন গান, যা ছিয়াত্তর মিলিমিটার ক্যালিবারের এবং দ্রুতগতিতে লক্ষ্যভ্রংশ করতে সক্ষম। এই গান প্রতি মিনিটে একশো বিশ রাউন্ড পর্যন্ত গুলি ছুড়তে পারে এবং দূরত্বে প্রায় পনেরো কিলোমিটার পর্যন্ত কার্যকর। এটি শত্রু জাহাজ, উপকূলীয় টার্গেট বা ছোট আকাশযানগুলোর বিরুদ্ধে ব্যবহৃত হতে পারে। এর সঙ্গে থাকা দুটি ওয়ার্লিকন বিশ মিলিমিটার অটো ক্যানন নিকট দূরত্বের প্রতিরক্ষা প্রদান করে, যা বিশেষ করে হেলিকপ্টার বা ছোট নৌকাগুলোর বিরুদ্ধে কার্যকর। সবচেয়ে উল্লেখযোগ্য হল সি সাতশো চার অ্যান্টিশিপ মিসাইল সিস্টেম, যা চীন থেকে আমদানি করা হয়েছে। এই মিসাইলের পরিসর প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং এটি সমুদ্রপৃষ্ঠের নিচে উড়ে গিয়ে লক্ষ্যভ্রংশ করতে পারে, যার ফলে শত্রু জাহাজের রাডারে ধরা পড়া কঠিন হয়। এই মিসাইল ব্যবস্থা বাংলাদেশ নৌবাহিনীর আক্রমণাত্মক সক্ষমতাকে অনেকগুণ বৃদ্ধি করেছে। ধলেশ্বরীতে চারটি মিসাইল লঞ্চার স্থাপন করা হয়েছে, যা একযোগে একাধিক লক্ষ্যবস্তুতে হামলা করতে পারে। ধলেশ্বরীর ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ইডব্লিউএস উন্নত মানের, যার মাধ্যমে শত্রুর রাডার সিগন্যাল ও রেডিও যোগাযোগে হস্তক্ষেপ করা সম্ভব।
এটি শত্রুর মিসাইল লক অন সিস্টেমকে বিভ্রান্ত করতে পারে, ফলে আত্মরক্ষার সক্ষমতা অনেক বেড়ে যায়। এছাড়া জাহাজে স্থাপিত surface search radar, navigation radar এবং ফায়ার কন্ট্রোল রাডার একত্রে একটি শক্তিশালী পরিস্থিতি সচেতনতা, সিচুয়েশনাল অ্যাওয়ারনেস তৈরি করে, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধলেশ্বরীর ইঞ্জিন সিস্টেমটি রাস্টন এক দুই আর কে সি মডেলের ডিজেল ইঞ্জিন, যা নির্ভরযোগ্য ও দীর্ঘস্থায়ী। এটি কম জ্বালানি খরচে দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে পারে। সর্বোচ্চ গতি প্রায় আঠারো নট হলেও বারো নটের ক্রুজিং গতিতে এটি শত শত নটিক্যাল মাইল পাড়ি দিতে সক্ষম। এর ফলে দীর্ঘ সময় ধরে টহল অভিযান চালানো সম্ভব হয়। নৌযানটির অভ্যন্তরীণ কাঠামো যথেষ্ট আধুনিক। এর ব্রিজ থেকে শুরু করে operation room, crew cabin, officer mess ও ইঞ্জিন রুম সবই আন্তর্জাতিক মান অনুযায়ী সাজানো। অপারেশন রুমে আধুনিক ডিসপ্লে ও ডিজিটাল কমান্ড সিস্টেম স্থাপন করা হয়েছে, যার মাধ্যমে যুদ্ধক্ষেত্রের তথ্য দ্রুত বিশ্লেষণ করা যায় এবং তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়। ধলেশ্বরীর অন্যতম শক্তি হল এর হেলিকপ্টার ডেক। যদিও হেলিকপ্টার হ্যাঙ্গার নেই, তবে মাঝারি আকারের হেলিকপ্টার যেমন ওয়েস্টল্যান্ড সি কিং বা হারবিন জেড নয় এখানে অবতরণ করতে পারে। এটি সার্চ অ্যান্ড রেস্কিউ, টহল, নজরদারি বা মেডিকেল ইভাকুয়েশন মিশনের জন্য অত্যন্ত কার্যকর। ধলেশ্বরীর ভূমিকা শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, এটি মানবিক সহায়তা ও দুর্যোগ মোকাবেলায়ও অংশ নেয়। বাংলাদেশের দক্ষিণ উপকূলে ঘূর্ণিঝড় বা বন্যার সময় নৌবাহিনীর প্রায়ই ধলেশ্বরীকে উদ্ধার ও ত্রাণ কার্যক্রমে নিয়োজিত করে। এর ক্রু সদস্যরা প্রশিক্ষিত মেডিকেল এবং উদ্ধার টিম হিসেবে কাজ করেন। দুই হাজার তেরো সালের মিসাইল টেস্টের পর থেকে এই জাহাজ নিয়মিতভাবে যুদ্ধ প্রস্তুতির মহড়ায় অংশ নিচ্ছে। প্রতি বছর এক্সারসাইজ সি থান্ডার ও এক্সারসাইজ সেফগার্ড নামে যে নৌ মহড়া হয়, সেখানে ধলেশ্বরী প্রধান ভূমিকা পালন করে। এই মহড়াগুলোর মাধ্যমে এটি আধুনিক কৌশল এবং প্রযুক্তি ব্যবহারে অভ্যস্ত হয়ে উঠেছে। যদিও ধলেশ্বরী একটি পুরনো ব্রিটিশ জাহাজের পুনর্নির্মিত রূপ, তবুও এর আধুনিকীকরণ এটিকে নতুন প্রাণ দিয়েছে। বর্তমানে এটি বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য পেট্রোল ও যুদ্ধজাহাজগুলোর একটি হিসেবে বিবেচিত। এর প্রযুক্তিগত উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণ কাজ চট্টগ্রাম নেভাল ডকইয়ার্ডে সম্পন্ন হয়, যা এখন দক্ষিণ এশিয়ার অন্যতম সক্ষম নৌ রক্ষণাগার হিসেবে বিবেচিত। ভবিষ্যতের দিকে তাকালে বাংলাদেশ নৌবাহিনীর ধলেশ্বরীর মতো জাহাজগুলোকে আরও আধুনিক সেন্সর, ড্রোন সাপোর্ট সিস্টেম এবং এয়ার ডিফেন্স মিসাইল যুক্ত করে শক্তিশালী করার পরিকল্পনা করছে। এই ধরনের জাহাজ শুধু সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিত করে না, বরং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় ও সামরিক কূটনীতিতে শক্তিশালী প্রতীক হিসেবে কাজ করে। ধলেশ্বরীর মতো জাহাজগুলো বাংলাদেশের সমুদ্রনীতি, ব্লু ইকোনমি এবং সামুদ্রিক সম্পদ সুরক্ষার জন্য অপরিহার্য।
বঙ্গোপসাগরে বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল এবং সামুদ্রিক বাণিজ্য পথ নিরাপদ রাখতে এই ধরনের যুদ্ধজাহাজের প্রয়োজনীয়তা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এই কারণে ধলেশ্বরীর মতো জাহাজ কেবল সামরিক শক্তি নয়, বরং জাতীয় অর্থনীতি ও কৌশলগত নিরাপত্তার অংশও বটে। সবশেষে বলা যায়, বি.এন.এস. ধলেশ্বরী একটি ঐতিহাসিক ও প্রতীকী জাহাজ যা বাংলাদেশের নৌবাহিনীকে নতুন মাত্রায় উন্নীত করেছে। এটি শুধু দেশের উপকূলীয় নিরাপত্তা নয়, বরং আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের উপস্থিতি এবং মর্যাদা বৃদ্ধি করেছে। ধলেশ্বরী আজ বাংলাদেশের আত্মনির্ভরতা, সাহস এবং সামুদ্রিক শক্তির প্রতীক, যা ভবিষ্যতেও দেশের প্রতিরক্ষা ইতিহাসে একটি উজ্জ্বল অধ্যায় হয়ে থাকবে।